আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন এখানে অবস্থান করছি আসসালাম হোমিও ক্লিনিকে। তো এখানে আপনাদেরকে বলে রাখবো যে এখানে যাবতীয় রোগের চিকিৎসা পাওয়া যাবে, যেমন মহিলাদের কঠিন জটিল রোগ, পুরুষদেরও কঠিন জটিল রোগ থেকে আপনারা এখানে চিকিৎসা নিতে পারবেন। এখানে হোমিওপ্যাথিক সমস্ত ধরনের ওষুধ রয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে কি চিকিৎসা পাবো না পাবো, এখানে যাবতীয় রোগের চিকিৎসা পাবেন। আর ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা হলো যে মালোপাড়, ছাবঘাটি মালোপাড়া, ঔরঙ্গাবাদ, সুতি, মুর্শিদাবাদ। তো আপনারা সেখান থেকে ওষুধ সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে হোমিওপ্যাথি আমরা এখন বর্তমান মানুষ খাওয়া ছেড়ে দিয়েছি বললেই চলে, ব্যবহার করা ছেড়ে দিয়েছি বললেই চলে, কিন্তু হোমিওপ্যাথিতে যে গুণ আছে সেটা আমরা কিন্তু জানি না। একটা জিনিস মনে রাখবেন, অ্যালোপ্যাথিক ওষুধে সাময়িক উপকার হয়, কিন্তু উপকারের চাইতে আস্তে আস্তে ধীরে ধীরে ক্ষতিও হয়, যেমন তাতে বিভিন্ন রকমের অ্যালকোহল, কেমিক্যাল মিশা থাকে। আর এখানে যে হোমিওপ্যাথিক ওষুধ, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এতে কোনো অ্যালকোহল নেই, এতে কিছু নেই। অতএব আমরা যদি হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথি ছেড়ে যদি হোমিওপ্যাথিকটা ব্যবহার করি, তাহলে আমাদের রোগ সারবে। কিন্তু অ্যালোপ্যাথিতে সারে, কিন্তু কিছু রোগ আছে যেটাতে অ্যালোপ্যাথিতে সেরে যায়, আবার ফের ঘুরে চলে আসে, মানে তার জ্বরটাকে শেষ করতে পারে না। আর হোমিওপ্যাথির কাজ হলো ধীরে ধীরে কাজ করবে এবং তার জ্বরকে শেষ করে দিবে। তো এটা মানে প্রথমত আপনাদেরকে একটা জিনিস জেনে রাখতে হবে যে এটাকে ধৈর্য ধরে, ধৈর্য সহকারে খেতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আর ভিডিওটি সকলের কাছে একটু শেয়ার করবেন, জানাবেন এবং চেষ্টা করবেন যোগাযোগ করার ইনশাআল্লাহ। এখানে ঠান্ডা, সর্দি, কাশি যাবতীয় রোগ আপনারা চিকিৎসা পাবেন। এই যে ওষুধগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক রকম ওষুধ রয়েছে। আর যদি কোনো ওষুধের প্রয়োজন হয় তাহলে হয়তো বলতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা নাম্বারটা দিয়ে দেবো, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।